চলে যাবেন, দুনিয়া তো ঠিকই চলতেছে। এবার আগে এই কান্দুঘর গ্রামে যে মানুষ ছিল, 50-60 বছর আগে যে মানুষ ছিল, এখন মানুষের সংখ্যা কম না বেশি? অনেক বেশি, বাড়িঘরও বেশি, মানুষও বেশি। কিন্তু আপনজন কবর দেশে যারা চলে গেছে তাদেরকে নিয়ে কয়েকদিন কান্নাকাটি করার পরে আর তাদেরকে নিয়ে কেউ আলোচনা করে না। আবার দেখা যাবে আপনি যখন চলে যাবেন কয়েকদিন মানুষ কথা বলবে, এরপরে আপনার খোঁজ খবর আর কেউ, আপনি তো চলেই যাচ্ছেন, কি নিয়ে যাবেন? এই জন্য আল্লাহর ওলিদের মাহফিলে আসছেন। চলুন আমরা কালবের ইসলাহ, কালবের পরিশুদ্ধির জন্য, কেননা আল্লাহ পাক বলেছেন কাদ আফলাহা মান যাক্কাহা ওয়া কাদ খাবা মান দাসসাহা। তারাই তো সফল যারা তাদের দিলকে পরিশুদ্ধি করতে পেরেছে, আর তারাই লাভবান। কিন্তু যারা তাদের দিলকে কলুষিত করেছে তাদের মতো ক্ষতিগ্রস্ত আর কেউ হবে না। তাই কালবের দিকে খেয়াল করে বাম স্তরের দুই আঙ্গুল নিচে লতিফায়ে কাল, কালবের দিকে খেয়াল করে চক্ষুটা বন্ধ করে আপন আপন গুনাহ মাফের খেয়ালে চক্ষু বন্ধ করে বসেন। বাম স্তরের দুই আঙ্গুল নিচে লতিফায়ে কাল। এই Madinar Jamat এই কালবের শিক্ষা, 10 লতিফার শিক্ষা দেওয়া হয়। চক্ষুটা বন্ধ করে কালবের দিকে খেয়াল করে বসেন, আপন আপন গুনাহ মাফের খেয়ালে। আমার সঙ্গে একটু পড়ুন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। চোখের পানি ফেলায় কান্দেন, ডাক দেবেন আল্লাহ আল্লাহ, আমার মতো গুনাহগার আর কেহ নাই। গুনাহ করছি, ভুল করেছি, ও আল্লাহ, আমি আর বাকি জীবনে গুনাহ করব না। নফসের কারণে, শয়তানের ধোকায়, বন্ধু বান্ধবদের সঙ্গে মিলেমিশে জীবনে আমি কত গুনাহ করছি, যেই গুনার খবর পৃথিবীর কেউ জানে না, আপনার তো জানার বাকি নাই। আল্লাহ, আজকে যদি মরে যাই আমার কবরে কি উপায় হবে? দেখা যায় দুনিয়ার মায়ায় পড়ে, দুনিয়ার মায়ায় পড়ে আমি এত কিছু করলাম, কিন্তু আজকে মরতে দেরি হবে রে।
দুনিয়ার কাছের মানুষগুলা কেউ বাসায় রাখবে না। দুনিয়ার জমিনে হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়া, দুনিয়ার মহব্বত সমস্ত গুনাহের মূল। বাড়ির মায়ায়, ছেলের মায়ায়, মেয়ের মায়ায় আপনি বাড়িঘর সুন্দর করবেন, টাকা পয়সা কামাই করবেন, এই দুনিয়ার লোভে পড়ে কত অন্যায় করলেন, কিন্তু মরতে দেরি হবে। যদি রাত্রেবেলা মারা যান, দেখা যাবে কিছুক্ষণের মধ্যেই আপনার আত্মীয় স্বজন চতুর্দিকে যখন আওয়াজ হয়ে যাবে, সবাই দৌড়াইয়া যখন বাড়িতে আসবে, দেখা যায় খাটের উপরে আপনি দুনিয়া থেকে বিদায় নিচ্ছেন। কিছুক্ষণের মধ্যেই তারা আপনাকে খাট থেকে মসজিদের খাটে শোয়া দিবে। আপনার গায়ের দামি জামা কাপড়গুলা খুলিয়া মার্কিনের কাপড় পরাইয়া দিবে। সকাল হতে হতেই চতুর্দিকে আওয়াজ হয়ে যাবে, অমুকের ছেলে অমুক দুনিয়ায় নাই। কিছুক্ষণের মধ্যে জানাজা কায়েম হয়ে যাবে। জানাজার নামাজ পড়ার পরে 3.5 হাত মাটির নিচে অন্ধকার কবরে শোয়াইয়া, উপরে বাঁশের ছাউনি দিয়া, হাজার হাজার মণ মাটি বুকে চাপা দিয়া, যার যার মতো ঘরে চলে আসবে। চোখের পানি ফেলায়া কান্দেন। ওই সময় আপনি যে কবরে শুয়ে থাকবেন, কি অবস্থা আপনার হবে? আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন, ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাঈর। ও দুনিয়ার মানুষ, দুনিয়া থেকে রাস্তা হলো দুইটা, একটা হলো জান্নাতের রাস্তা, আরেকটা হলো জাহান্নামের রাস্তা। তুমি কোন রাস্তার পথিক? তুমি কি জান্নাতের রাস্তায় চলো না জাহান্নামের রাস্তায় চলো? খেয়াল করো, নিজে নিজে চিন্তা করো, ফিকির করো, গবেষণা করো, তুমি কোন দিকে রওনা দিচ্ছ। চোখের পানি ফালায়া কান্দো, কান্না যদি না আসে, আব্বার কথা, আম্মার কথা, দাদার কথা, দাদির কথা স্মরণ করো। এই মানুষগুলো আমাকে আপনাকে কত আদর মায়া করছে, নিজে না খাইয়ে আপনাকে আমাকে খাওয়াইছে। দেখা যায় আমাদের মধ্যে অনেক আব্বা কষ্ট করে দুনিয়ার জমিনে জমিনে পরিশ্রম করে, কৃষিকাজ করে আপনাকে আমাকে লেখাপড়া করাইছে। সুন্দরভাবে ছেলে ভালো থাকবে, ভালো লেখাপড়া করার জন্য ছেলের দিকে তাকাইয়া বাবা জমিনের মধ্যে কষ্ট করে ছেলেকে ভালো লেখাপড়া করাইছে। আজকে তুমি ভালো অবস্থানে থাইকা তুমি খেয়াল করে দেখো রে, আজকে আব্বা কোথায় শুইছে? তুমি যেমন তোমার ছেলের সুখের চিন্তা করো, তোমার বাবাও তো তোমার সুখের চিন্তা করছে। এইভাবে করে করে আব্বা আম্মা দুনিয়া থেকে বিদায় নিছে। কোন দিন জানি তোমার আমার ডাক আসিয়া যায়। কি নিয়ে কবরে যাইবেন? চোখের পানি ফালায়া কান্দেন, আল্লাহ আমি আর বাকি জীবনে গুনাহ করব না, মিশামিশি কাটাইলাম জিন্দেগি, এই জীবনে না করিলাম বন্দেগি। চোখের পানি ফালায়া কান্দে, কার জন্য জানি রে এই বছরের মাহফিল জীবনের শেষ মাহফিল হইয়া যায়। গত বছর এই মাহফিলে যারা ছিল রে, আজকে তো অনেকেই কবরে শুইয়া গেছে। কার জন্য জানি এই বছরের মাহফিল জীবনের শেষ মাহফিল হইয়া যায়। চোখের পানি ফালায়া কান্দেন, ডাক দেব আল্লাহ, আল্লাহ আমি আর বাকি জীবনে গুনাহ করব না। কি নিয়ে কবরে যাইবেন? নবীজি ফরমান, যদি তুমি গুনাহ নিয়ে কবরে যাও, তুমি যদি জাহান্নামী হইয়া কবরে যাও, কবর তো জাহান্নামের গর্ত যদি হইয়া যায়, এমন গর্ত হবে রে যেটা সাপ বিচ্ছুর ঘর হইয়া যাবে। দুনিয়ার জমিনে বিপদে পড়লে আপনজনেরা দৌড়ে আসে, কবরের বিপদ শুরু যদি হইয়া যায়, তোমার কান্নার আওয়াজ কেউ শুনবে না। কবরের আযাব যদি বান্দা জানিত, কবরের আযাব যদি বান্দা দেখিত, ঘরবাড়ি সব দিয়ারে পাগল হইত। সাপে কাটবে গর্জ মারবে, হায় রে হায়, গুনাহগারের কবর দেশে কি উপায়? উপায় নাই রে, উপায় নাই রে, উপায় নাই, গুনাহগারের কবর দেশে উপায় নাই। চোখের পানি ফেলায় কান্দেন। নবীজি ফরমান, যে বান্দা বান্দি জাহান্নামের ভয়ে চোখের পানি ফেলায় কান্দে, চোখের পানিটা চোখ থেকে বের হইয়া গালে আসার আগে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, গালে আসার আগে বান্দার গুনাহ আল্লাহ মাফ কইরা দেয়। চোখের পানি ফেলায় কান্দে, ডাক দেব, আল্লাহ আল্লাহ, গুনাহ করছি, ভুল করেছি, ও আল্লাহ, নফসের তাড়নায় শয়তানের ধোকায় পড়ে বন্ধু বান্ধবদের সঙ্গে মিলেমিশে আমি কত গুনাহ করছি। আল্লাহ, গুনার খবর তো আমার পাশের মানুষটাও জানে না। সমাজের মানুষগুলা যদি জানতো, আমি তো সমাজে মুখ দেখাইতে পারতাম না। আল্লাহ, তুমি আমার গুনাহগুলা গোপন রাখছো। কাল হাশরের ময়দানে সকল নবী রাসূলের সামনে আমাদের গুনাহগুলা প্রকাশ কইরা শরম দিও না। আল্লাহ, আল্লাহ, আমি নিজে নিজেই তোমার কাছে ফরিয়াদ করি, আমি তো আমার গুনার জন্য তোমার কাছে অনুশোচনা করি। তুমি তো বলছো, বান্দা তুমি যদি আমার কাছে ফিরে আসো, তুবু ইলাল্লাহ, বান্দা তুমি যদি আমার কাছে ফিরে আসো রে, তুমি যদি আমার কাছে ক্ষমা চাও, তুমি তো কোরআনের মধ্যে বলছো লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দারে আমার রহমত থেকে তুমি নিরাশ হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ, আল্লাহ, আমার গুনার জন্য তোমার কাছে ক্ষমা চাই। তোমার হাবিব বলেছে তোমার রহমত বান্দার গুনার চাইতে আরো বেশি। আমরা গুনাহ করতে করতে জীবনটা বিনাশ করে দিছি। আমলের দিকে তাকাইলে বড় ভয় লাগে, আমলের দিকে তাকাইলে বড় ভয় লাগে, গুনার দিকে তাকাইলে জাহান্নাম ছাড়া উপায় দেখি না। আল্লাহ, আল্লাহ, আজকে কান্দুঘর দরবার শরীফের মাহফিল হাজির হয়ে গেছি। আল্লাহ আমার জীবনের গুনাহ মাফ করে দাও, আমি আর বাকি জীবনে গুনাহ করব না। গুনাহ মাফের খেয়ালে কালবের দিকে খেয়াল করে আল্লাহ সবাইকে জবাব দেন। নবীজি হাদিসের মধ্যে ফরমান, লিকুল্লি শাইইন সিকালাতুন কুলুবি যিকরুল্লাহ। নবী ফরমান, বান্দা যখন গুনাহ করে, এই গুনার দ্বারা কলবের মধ্যে দাগ পড়তে পড়তে কলবটা যখন অন্ধকার হয়ে যায়, এই কলবটা পরিষ্কার করার একমাত্র মেডিসিন হলো আল্লাহ পাকের জিকির। কলবের দিকে খেয়াল করে আল্লাহ শুধু অল্প সময় জবাব দেন, আল্লাহ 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 আল্লাহ। মাশাআল্লাহ। জিকির করলে গুনাহ মাফ হয়, জিকির করলে বান্দা আল্লাহর ওলি হয়। আল্লাহ কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। মাশাআল্লাহ, আল্লাহকে ডাকতে শরম নাই। আল্লাহ বলছেন সকাল সন্ধ্যা অধিক পরিমাণ আল্লাহর জিকির করো। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি।
সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ
আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। হাশর হবে কামাল সানি, উম্মত বলবে পানি পানি, নবী বিনে পানি দেওয়ার সাধ্য কারো নাই। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। উঠিল মরুর বালে দ্বাদশ রবিউল আউয়ালে, এসো গো করি সকলে সালাম নব হেলালে, ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াত ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। কেমন জানি মক্কা মদিনা, কেমন জানি আপনার রওজা, সাধ্য নাই যাইতে পারি না, নবী নিয়ে যান সোনার মদিনা, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। দিন রাত একই ভাবনা, আমরা কি মদিনায় যাব না? কোন পথে হব রওয়ানা, নিয়ে যান সোনার মদিনা ইয়া নবী ওয়ালাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله।
সবাই বলে আলহামদুলিল্লাহ। এখন আখেরি মোনাজাত হয়ে যাবে। তার পূর্বে আমাদের আজকে এই মাহফিলের প্রধান মেহমান।